সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে আসলে কয়েক ধরনের বা কয়েক ভ্যারাইটির আলু দেখতে পাচ্ছি। এগুলোর মধ্যে আমরা কি পার্থক্য দেখতে পাই বা ভেরিয়েশন বা বৈচিত্র্য দেখতে পাই। এই ভেরিয়েশনটা এখানে আকৃতির মধ্যে আছে, সংখ্যার মধ্যে আছে, বা আকারের মধ্যে আছে, দৈর্ঘ্যের মধ্যে আছে, বিভিন্ন ধরনের আমরা ভেরিয়েশন বা বৈচিত্র্য দেখতে পাচ্ছি। এই বৈচিত্র্যকে আমরা যখন গাণিতিকভাবে প্রকাশ করি তখনই সেটাকে ভেরিয়েন্স বা ভেদাঙ্ক বলা হয়ে থাকে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভেদাঙ্ক বিশ্লেষণ বা অ্যানালাইসিস অফ ভেরিয়েন্স। এটা জৈব পরিসংখ্যানের খুব গুরুত্বপূর্ণ একটি লেকচার। আমরা এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করব। আশা করি ক্লাসটি তোমাদের খুব ভালো লাগবে। আমরা প্রথমে একটি সমস্যা দেখি যে চারটি ভ্যারাইটির আলু আছে। এখানে চারটে ভ্যারাইটি আছে, এ, বি, সি এবং ডি। এগুলোকে পাঁচটা করে পটে সাজানো হয়েছে, যে আমরা এখানে সমলিপন বা রেপ্লিকেশন বলতেছি। এই রেপ্লিকেশনের মধ্যে আমরা পাঁচটা পট দেখতে পাচ্ছি যে 1, 2, 3, 4, 5, এই পাঁচটা পট দেখতে পাচ্ছি। এই পাঁচটা পটের মধ্যে কোনটার মধ্যে এই পাঁচটা ভ্যারাইটির আলুর উৎপাদন কিরকম সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এই ছকের মধ্যে। এখন আমাদের যে জিনিসটা করতে হবে যে এই পাঁচটা ভ্যারাইটির মধ্যে আসলে গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ পার্থক্য আছে কিনা সেটাই আমরা এই ভেদাঙ্ক বিশ্লেষণের মাধ্যমে দেখতে চাই। তা আমাদের এই কাজটা করার জন্য এখানে প্রথমে আমাদের দুইটা পরীক্ষা উপাদান সমূহ যেগুলো আছে, পরীক্ষা উপাদান সমূহের যোগফল। এখানে যে পাঁচটা ভ্যারাইটি, চারটা ভ্যারাইটি আছে, চারটা ভ্যারাইটিকে পাঁচটা পটে সাজানো হয়েছে। এই প্রথম আমরা দেখব যে এই এ এর যোগফল কত, বি এর যোগফল কত, অর্থাৎ টোটাল কতটা উৎপাদন হচ্ছে, আলুর সংখ্যা কত সেটা আমরা যদি এ দেখি তাহলে আমরা এই পাঁচটা সংখ্যাকে যোগ করলে আমরা কত পাই, 87, 22, 14, 29, 10, 12, এটাকে 87। বি যে ভ্যারাইটিটা আছে এটাকে আমরা যোগ করলে এই পাঁচটা পটের সংখ্যাগুলোকে যোগ করলে আমরা 84টা আলু পাচ্ছি। সি যদি ভ্যারাইটিটা আমরা দেখি তাহলে আমরা এই পাঁচটা পটের সংখ্যাকে যোগ করে আমরা 74 পাচ্ছি। ডি যদি ভ্যারাইটিটা আমরা দেখি তাহলে 18 থেকে 18 পর্যন্ত আমরা 86টা আলু পাচ্ছি। এই হচ্ছে প্রত্যেকটা ভ্যারাইটির পৃথক পৃথকভাবে যোগফল, এবং এই চারটা ভ্যারাইটির যদি আমরা সামগ্রিক যোগফল দেখি, সামেশন অফ এক্স, এটা হচ্ছে 331। এই সংখ্যাটা আমাদের লাগবে পরবর্তী ধাপের অঙ্কগুলা করার জন্য। আর এখানে আমাদের পর্যবেক্ষণ সংখ্যা যেহেতু আমরা পাঁচটা করে পট নিয়েছি তাহলে এখানে পর্যবেক্ষণ সংখ্যা পাঁচটা করেই হবে। প্রতিটার এ পাঁচটা, বি পাঁচটা, সি পাঁচটা এবং ডি পাঁচটা, টোটাল হচ্ছে 20টা পর্যবেক্ষণ সংখ্যা।
তাহলে আমাদের প্রথম ধাপটা সম্পন্ন হলো। এরপর আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপে আমাদেরকে মুক্ত মাত্রা বা ডিএফ, যেটাকে ডিগ্রিজ অফ ফ্রিডম বলা হয়ে থাকে, মুক্ত মাত্রা আমরা নির্ণয় করব। এখানে আমরা তিনটা জিনিস নির্ণয় করব। একটা হচ্ছে মোট মুক্ত মাত্রা যেটা আছে, এখানে পর্যবেক্ষণের মোট সংখ্যা থেকে আমাদের 1 বিয়োগ করতে হবে। এখানে আমাদের পর্যবেক্ষণের মোট সংখ্যা আমরা পেয়েছিলাম কত? 20, যে 4 5 20, এই 20 থেকে 1 বিয়োগ করলে আমরা কত পাই? 19। 19 হচ্ছে পর্যবেক্ষণের মোট সংখ্যা। এরপরে আমাদের পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা বের করতে হবে। পরীক্ষা উপাদান হচ্ছে চারটা, এইখানে যে চারটা ভ্যারাইটি আছে, এই চারটা ভ্যারাইটি হচ্ছে পরীক্ষা উপাদান। এই পরীক্ষা উপাদান হচ্ছে মোট পরীক্ষা উপাদানের সংখ্যা হচ্ছে 4। এই 4 থেকে 1 বিয়োগ করতে হবে। 1 বিয়োগ করলে আমরা 3 পাবো। পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা হচ্ছে 3। তাহলে আমরা এটা আরেকটা রেজাল্ট পেলাম। আরেকটা আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে ত্রুটি মুক্ত মাত্রা। এই ত্রুটি মুক্ত মাত্রা যেটা আছে, এটা মোট মুক্ত মাত্রা থেকে, অর্থাৎ প্রথম যে 19 যে আমরা যে ক্যালকুলেশন করেছিলাম সেটার থেকে পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা, অর্থাৎ দ্বিতীয় যে ক্যালকুলেশনের ফলাফল সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে আমাদের প্রথম ক্যালকুলেশনের ফল ছিল 19, এটা হচ্ছে মোট মুক্ত মাত্রা, আর পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা ছিল 3। এই 19 থেকে 3 বাদ দিলে আমাদের হবে 16। এই 16 হচ্ছে আমাদের ত্রুটি মুক্ত মাত্রা। এই তিনটা রেজাল্ট আমরা এখানে পেলাম। এটা ছিল দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে আমরা যে জিনিসটা হচ্ছে যে শোধক সংখ্যা বা সিএফ কারেকশন ফ্যাক্টর নির্ণয় করতে হবে। শোধক সংখ্যা হচ্ছে, এটা বের করার ইকুয়েশন হচ্ছে যে সমগ্র যোগফল হোল স্কোয়ার ডিভাইডেড বাই পর্যবেক্ষণের মোট সংখ্যা, এই দুইটা। তা আমরা এখানে সামেশন অফ আমাদের সমগ্র যোগফল কত ছিল? 331। এই 331-এর স্কোয়ার করব আমরা, সামেশন অফ এক্স স্কোয়ার, আর এন হচ্ছে 20, অর্থাৎ আমরা টোটাল পর্যবেক্ষণ সংখ্যা ছিল 20। তাহলে 331-এর বর্গকে আমরা 20 দিয়ে ভাগ করলে এটা রেজাল্ট আসবে 5478.05। এটা আমাদের সিএফটা আমাদের মনে রাখতে হবে পরবর্তী ক্যালকুলেশনের জন্য। এরপরে আমাদের চতুর্থ ধাপ হচ্ছে বর্গ সমষ্টি নির্ণয় করতে হবে। বর্গ সমষ্টি হচ্ছে মোট বর্গ সমষ্টি, এখানেও তিনটা ধাপ আছে। মোট বর্গ সমষ্টি হচ্ছে summation of x square minus CF। সিএফটা আমরা এর আগের ধাপে ক্যালকুলেশন করেছিলাম। সামেশন অফ এক্স স্কোয়ার যেগুলা, এটা বেশ বড় একটা ক্যালকুলেশন। এখানে প্রথম হচ্ছে x1 whole square plus x2 square plus dot dot xn। অর্থাৎ এখানে আমাদের এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমাদের প্রত্যেকটার স্কোয়ার করে যোগ করতে হবে। তো প্রথম হচ্ছে যেমন 22 স্কোয়ার, এই প্রথম সংখ্যাটা, তারপরে 14 স্কোয়ার, তারপরে 29 স্কোয়ার, তারপরে 10 স্কোয়ার, 12 স্কোয়ার, 14 স্কোয়ার, 16 স্কোয়ার, এভাবে আমাদের এখানে 20টা সংখ্যা আছে, প্রত্যেকটার স্কোয়ার বের করতে হবে। এইভাবে এই স্কোয়ারগুলা বের করে এটার থেকে সিএফ কারেকশন ফ্যাক্টর যেটা 5478.05, এটা আমরা তৃতীয় ধাপে পেয়েছিলাম। এখন এই যে বর্গ যেগুলো আছে প্রত্যেকটা সংখ্যার বর্গ বা প্রত্যেকটা যে উৎপাদন সংখ্যার বর্গ, এই বর্গগুলোকে যোগ করলে আমাদের আসে 5909। এটাকে আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। মাইনাস কারেকশন ফ্যাক্টর হচ্ছে 5478.05, বিয়োগ করলে আমরা পাই 430.95। এটা হচ্ছে আমাদের মোট বর্গ সমষ্টি। এটা আমাদেরকে মনে রাখতে হবে পরবর্তী ধাপের জন্য। এরপরে আরেকটা জিনিস আমাদেরকে বের করতে হবে, সেটা হচ্ছে পরীক্ষা উপাদানের বর্গ সমষ্টি। পরীক্ষা উপাদানের বর্গ সমষ্টি এখানে যেটা আছে এটা হচ্ছে যে এইখানে এই যে চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যার বর্গ করে যোগ করতে হবে। যেমন প্রথম হচ্ছে 87, তারপরে হচ্ছে 84, তারপরে 74, 86, এই চারটা সংখ্যার বর্গ আমরা এখানে করেছি 87 স্কোয়ার, 84 স্কোয়ার, 74 স্কোয়ার, 86 স্কোয়ার। এবং এটাকে আর দিয়ে ভাগ করতে হবে। আর হচ্ছে রেপ্লিকেশন সংখ্যা বা সমলিপন, এটা হচ্ছে 5। এখানে 5টা, যেহেতু এই 5টা সমলিপন এখানে আছে বা রেপ্লিকেশন আছে, এই 5 দিয়ে এটাকে ভাগ করতে হবে এবং এটাকে ভাগফলটাকে আমরা মাইনাস সিএফ অর্থাৎ কারেকশন ফ্যাক্টর যেটা 5478.05 দিয়ে বিয়োগ করতে হবে। তা আমাদের এই বর্গ যে চারটা সংখ্যার বর্গ গুলাকে যোগ করে 5 দিয়ে ভাগ করলে আমরা যে রেজাল্টটা পাই সেটা হচ্ছে 5499.4। এটার থেকে কারেকশন ফ্যাক্টর 5478.05 বিয়োগ করলে বিয়োগফল আসে 21.36। এটা হচ্ছে পরীক্ষা উপাদানের বর্গ সমষ্টি। আর ত্রুটি বর্গ সমষ্টি হচ্ছে যে মোট বর্গ সমষ্টি আমরা যেটা পেয়েছিলাম 130.95, এর আগের স্লাইডে আমরা দেখেছিলাম, আর এখন আমরা পাচ্ছি 21.36, অর্থাৎ 430 মোট বর্গ সমষ্টি থেকে পরীক্ষা উপাদান বর্গ সমষ্টিকে বিয়োগ করতে হবে। 430.95 মাইনাস 21.36, এটার রেজাল্ট আসতেছে বিয়োগফল 409.59। এরপরের ধাপে আমরা পঞ্চম ধাপে যাব, এটা হচ্ছে গড় বর্গ সমষ্টি নির্ণয়। গড় বর্গ সমষ্টি অর্থাৎ এর আগে আমরা বর্গ সমষ্টি নির্ণয় করেছিলাম, এবার আমরা গড় বর্গ সমষ্টি নির্ণয় করব। পরীক্ষা উপাদান যেটা আছে এই চারটার গড় বর্গ সমষ্টি কত সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে পরীক্ষা উপাদান বর্গ সমষ্টি এটা আমরা এর আগের স্লাইডে বের করেছিলাম 21.36, আর পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা ছিল 3, অর্থাৎ 21.36 কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 7.12। এরপরে ত্রুটি বর্গ সমষ্টি বের করতে হবে আমাদের। এই ত্রুটি বর্গ সমষ্টি কে আমরা যেটা এই ত্রুটি বর্গ সমষ্টি, যেখানে ত্রুটি বর্গ সমষ্টি আমাদের যেটা আছে এই এটাকে ত্রুটি মুক্ত মাত্রা দিয়ে ভাগ করতে হবে। তো ত্রুটি বর্গ সমষ্টি যেটা ছিল সেটা ছিল 409.59, আর মুক্ত মাত্রা ছিল 16, ত্রুটি মুক্ত মাত্রা হচ্ছে 16। এটা দিয়ে 416 দিয়ে 409.59 কে ভাগ করলে এখানে আমরা পাবো 25.6। এটা হচ্ছে ত্রুটি বর্গ সমষ্টি। এই পর্যন্ত আমরা দেখলাম যে ত্রুটি বর্গ সমষ্টি এবং পরীক্ষা উপাদান বর্গ সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয়। এখন আমরা এফ এর মান নির্ণয় করব। এফ হচ্ছে পরীক্ষা উপাদান বর্গ সমষ্টি যেটা আমরা পেলাম এর আগের স্লাইডে, সেটা ছিল 7.12, আর ত্রুটি বর্গ সমষ্টি আমরা পেয়েছি 25.6। 7.12 কে আমরা 25.6 দিয়ে ভাগ করলে আমরা রেজাল্টটা পাবো 0.28। তাহলে আমরা এফ এর মান পেয়ে যাচ্ছি। এফ এর মান বের করলেই আমরা বুঝতে পারবো যে এই চারটা ভ্যারাইটির মধ্যে, আলুর চারটা ভ্যারাইটির মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য আছে কিনা। এখানে আমরা যে সমস্যা ফলাফলগুলো ইতিমধ্যে পেয়েছি সেগুলো আমরা দেখতেছি যে পরীক্ষা উপাদানের মুক্ত মাত্রা হচ্ছে 3, পরীক্ষাজনিত ত্রুটির মুক্ত মাত্রা হচ্ছে 16, পরীক্ষা উপাদানের বর্গ সমষ্টি হচ্ছে 21.36, পরীক্ষাজনিত ত্রুটির বর্গ সমষ্টি হচ্ছে 409.6, গড় বর্গ সমষ্টি পরীক্ষা উপাদানের ক্ষেত্রে 7.12, পরীক্ষাজনিত ত্রুটির ক্ষেত্রে 25.60, আর এফ এর পর্যবেক্ষিত মান আমরা পেয়েছি 0.28। এই ছিল আমাদের মোটামুটি এই ক্যালকুলেশনের বিষয়গুলো। আমরা এখন সিদ্ধান্তে আসবো যে সপ্তম ধাপে যে এফ এর মান যাচাই করব। এফ এর যে মানটা আছে, এফ এর মান যেটা, এটা আমাদের 5% এবং 1% পর্যায়ে নির্ণয় করতে হবে। এখানে আমাদের যে ডিগ্রিজ অফ ফ্রিডম ছিল দুইটা, একটা ছিল 3 আর একটা ছিল 16। এই মুক্ত মাত্রায় 5% এবং 1% পর্যায়ে মান দাঁড়ায় 3.24 আর একটা হচ্ছে 5.29। এখন আমাদের পর্যবেক্ষিত মান ছিল কত? 0.28, আমরা যেটা ক্যালকুলেশন করে পেয়েছি। তাহলে এইটা এই মান থেকে 3.24 থেকে বা 5.29 থেকে অনেক ছোট, যার কারণে আমরা বলতে পারি যে এই যে চারটা ভ্যারাইটি রয়েছে আলুর, এই চারটা ভ্যারাইটির মধ্যে আসলে কোনো তাৎপর্যপূর্ণ পার্থক্য নাই। অর্থাৎ এই ক্যালকুলেটেড মান যদি বা পর্যবেক্ষিত মান যদি বড় হতো এই সংখ্যাগুলা 3.24 বা 5.29 থেকে, তাহলে তাদের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য থাকতো। আশা করি এই আজকের আলোচনার মাধ্যমে আমরা অ্যানালাইসিস অফ ভেরিয়েশন বা ভেদাঙ্ক বিশ্লেষণ সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আর এটা যদি অস্পষ্টতা থাকে তাহলে আবার ভিডিওটা পুনরায় দেখে নিতে পারো। আর আমাদের এই যে আমরা ডিগ্রিজ অফ ফ্রিডমের মাধ্যমে কিভাবে ভেরিয়েন্স রেশিও বের করতে পারবো সেটাও আমরা একটু দেখে নিই। আমাদের এখানে প্রথম ডিগ্রিজ অফ ফ্রিডম ছিল 3, এটা ছিল 3, আর দ্বিতীয় যেটা ছিল সেটা ছিল ত্রুটি মুক্ত মাত্রা যেটা সেটা ছিল 16। তাহলে এই 3 বরাবর আমাদেরকে নিচে নামতে হবে এবং 16 বরাবর আমাদেরকে এই পাশে আসতে হবে। আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে 3.24, এটা 5%, আর একটা হচ্ছে 5.29, এটা হচ্ছে 1%। এই দুইটা মান থেকে যদি ছোট হয় পর্যবেক্ষিত মান তাহলে পার্থক্য থাকে না, আর যদি এই মান থেকে পর্যবেক্ষিত মান বড় হয় তাহলে সেখানে তাৎপর্যপূর্ণ পার্থক্য থাকে। তাহলে এই টেবিল থেকে আমরা এইভাবে ডিগ্রিজ অফ ফ্রিডম ব্যবহার করে এই ভেরিয়েন্স যে মানটা সেই মানটা বের করতে পারবো। এটা হচ্ছে আমাদের টেবিল ব্যবহার করে কিভাবে আমরা ডিগ্রিজ অফ ফ্রিডম ব্যবহার করে আমরা যে কাঙ্ক্ষিত মানটা বের করতে পারি। এই ছিল আমাদের মোটামুটি আজকের আলোচনা। Thanks for watching my video. Please like, comment and share.